ফেসবুক পেজে ভিডিও আপলোড করছেন কিন্তু আপনার ভিডিওগুলোতে কোনো রকম ভিউ হচ্ছে না, তো কিভাবে আপনার ফেসবুক পেজের ভিডিওগুলোতে ভিউ নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই সেটিংগুলোই বলে দিব। তো ফেসবুক পেজের ভিডিওতে ভিউ আনার জন্য আপনাদেরকে প্রথমে যে কাজ করতে হবে, আপনাদের ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ ভিউ পাবেন। তো আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আমার ফলোয়ার কিন্তু খুবই কম, মাত্র পাঁচশো চব্বিশটা ফলোয়ার। সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওতে ভিউ দেখতে পাচ্ছেন অনেক, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক, দুই তিন হাজার পাঁচ হাজার নিচে কিন্তু কোনো ধরনের কোনো ভিউ নাই। তো আপনি চাইলে কিন্তু আমার মতন করে এরকম করে ফেসবুক পেজে ফলোয়ার না থাকলেও কিন্তু আপনার ভিডিওতে আপনি ঠিকই ভিউ আনতে পারবেন। তো কিভাবে আনবেন? তো এটার জন্য আপনাদের প্রচুর পরিমাণ ভিডিও শেয়ার করতে হবে। তো ভিডিও শেয়ারের ক্ষেত্রে অনেক ধরনের শেয়ার আছে, যেমন ধরেন আপনার একই সার্ভার থেকে যদি শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে, আর আপনি যদি আপনি অন্য সার্ভার থেকে ভিডিও শেয়ারিং করেন সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেমই হবে না। যেমন আমি করতেছি, তো আমার ফেসবুক পেজে কিন্তু ওয়াচ টাইমটা পূরণ হলে অটোমেটিক কিন্তু আমাদের মনিটাইজেশন অপশনটা অন হয়ে যাবে। আপনারা অনেকে বলেন যে ভিডিওতে ভিডিও শেয়ারিং করলে প্রবলেম, আসলে প্রবলেম কিছুই হয় না। আপনাদের একই সার্ভার থেকে করলে সেক্ষেত্রে প্রবলেম হবে, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে আপনার আপনার নিজস্ব বাসার থেকে ওয়াইফাই কানেক্ট করে আপনি ভিডিও শেয়ারিং করতেছেন, সেক্ষেত্রে কিন্তু এটাতে প্রবলেম হবে। আবার অন্য যে কোনো জায়গায় যে যদি আপনি যে কারো ফোন দিয়ে যদি আপনি ভিডিও শেয়ারিং করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো যেমন ধরেন আপনার বাসাতে আপনার নিজের ফোন বাদে অন্য কোনো ফোন দিয়ে আপনি হয়তো ভিডিও শেয়ারিং করতেছেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তো আপনাদের ভিডিওগুলোতে আপনার ফলোয়ার না থাকলেও কীভাবে আপনারা বেশি পরিমাণ ভিউ নিয়ে আসবেন, তো এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো যেমন ধরেন আমি এখান থেকে একটি ভিডিও মানে একটি গাড়ির ভিডিও আমি জাস্ট অন করলাম। অন করার পর আমি এই ভিডিওটাতে আমার দেখতে পাচ্ছেন ভিউ কিন্তু খুবই কম, মাত্র নব্বইটা। তো আমি যদি চাই এই ভিডিওটাতে পাঁচ হাজার বা দশ হাজার ভিউ নিয়ে আসবো এক আধ ঘন্টার মধ্যে, এটা কিন্তু সম্ভব। তো কিভাবে করবেন, তার জন্য আপনাদের এই ভিডিওতে শেয়ার বাটন যাবেন, শেয়ার বাটনে ক্লিক করে এখান থেকে গ্রুপ আছে, এই গ্রুপে ক্লিক করে আপনাদের বিভিন্ন গ্রুপে আপনাদের আগে থেকে জয়েন হয়ে থাকতে হবে। যেমন আমি এখানে বগুড়া, গাইবান্ধা এবং আপনাদের পুরাতন নওগাঁ, এখানে জাস্ট আমি কয়েকটা গ্রুপে জাস্ট পোস্ট করে দিলাম। পোস্ট করে দিয়ে জাস্ট এখানে সেভ বাটনে একটা ক্লিক করে দিব। তারপরে উপরে দেখতে পাচ্ছেন আপনার পোস্ট বাটন, এই পোস্ট বাটনে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু এখানে শেয়ার হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু তিনটা শেয়ার হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউ আসতে বাধ্য। আর এভাবে আপনাদের প্রতিদিনই যদি একটা করে ভিডিও পোস্ট করেন, দশটা করে শেয়ার করেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। বেশি পরিমাণ করলে সেক্ষেত্রে একটি প্রবলেম আসতে পারে। তো আপনারা যদি অল্প পরিমাণ করেন সেক্ষেত্রে কোনো প্রবলেমই হবে না। প্লাস আপনার নতুন, যেহেতু আপনাকে নতুন যখন আপনি ফেসবুক পেজ তৈরি করবেন আপনাকে কেউ চিনবে না, আপনি কিভাবে মানুষ আপনার ভিডিও দেখবে, আপনাকে ওয়েট করতে হবে। প্লাস আপনি যদি দ্রুত উঠতে চান, সেক্ষেত্রে আপনাদের ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে আপনারা চাইলে উঠতে পারবেন। তো আমার মতন তো এইভাবেই আপনি করতে পারেন, প্রচুর পরিমাণ ভিউ পাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখা দিই, সেটা হচ্ছে আমার পেজে ফলোয়ার মাত্র পাঁচশোটা, কিন্তু আমি আপনাদেরকে দেখাই যে আমার ভিউ আমি কত পাইছি। এই মাসে আমি ভিউ পাইছি প্রায়, আপনাদেরকে আমি দেখাই, এই কয়েকটা দিনে আমি ভিউ পাইছি প্রায় নয় লক্ষ ছত্রিশ হাজার ভিউ পাইছি। আমার এদিকে কিন্তু ফলোয়ার অনলি পাঁচশোটা ফলোয়ার, নয় লক্ষ ভিউ পাইছি। তো আমি কিভাবে পাচ্ছি? তো আপনারাও কিন্তু আমার মতন এভাবে যদি ভিডিও শেয়ারিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ ভিউ আসবে আপনাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজ কিন্তু গ্রো হতে অনেক সময় লাগে, আপনারা অনেকে হয়তো বা জানেন না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।